মহাশিবরাত্রির ব্রত কী? Shivratri ব্রতকথা ও তার মাহাত্ম্য নিয়ে আজকের ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগবে এবং ভিডিওটি পুরোটি দেখবেন। মহাশিবরাত্রি ব্রত কী? মহাশিবরাত্রি শব্দটির অর্থ শিবের মহান রাত্রি। এটি হিন্দু ধর্মের অন্যতম পবিত্র উৎসব, যা ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয়। এই দিনটি ভোলেনাথ ও দেবী পার্বতীর বিবাহের দিন হিসাবেও পরিচিত। অন্যদিকে বৈষ্ণব ও শৈব মত অনুযায়ী এই রাতে শিবজি মহাতাণ্ডব নৃত্য করেছিলেন, যা সৃষ্টি, সংরক্ষণ ও ধ্বংসের প্রতীক। এই রাতে Shiva ও পার্বতী মহাবিবাহের পূর্ণলগ্ন অনুষ্ঠিত হয়েছিল, তাই এটি বিবাহিত ও অবিবাহিত নারীদের জন্য অত্যন্ত শুভ দিন। Shiva পুরাণে মহাশিবরাত্রি সম্পর্কিত কয়েকটি গুরুত্বপূর্ণ কাহিনীও পাওয়া যায়। মহাদেবের তপস্যায় মগ্ন থাকার পর দেবী পার্বতী কঠোর ব্রত পালন করে মহাদেবকে স্বামী হিসাবে লাভ করেন। এই দিনেই তাদের শুভ বিবাহ সম্পন্ন হয়। দেবতা ও অসুরদের সমুদ্র মন্থনের সময় হলাহল বিষ উৎপন্ন হয়েছিল, যা পুরো বিশ্বকে ধ্বংস করতে পারত। তখন ভোলেনাথ সেই বিষ কণ্ঠে ধারণ করেন, যাতে সমগ্র বিশ্ব রক্ষা পায়। এই কারণে তাকে নীলকণ্ঠ Mahadev বলা হয়। ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে শ্রেষ্ঠত্বের লড়াই চলছিল। তখন এক বিশাল শিবলিঙ্গের আকারে Mahadev আবির্ভূত হন এবং তাদের বলেন যে এই শিবলিঙ্গের যিনি এই শিবলিঙ্গের শুরু ও শেষ খুঁজে পাবেন তিনিই শ্রেষ্ঠ দেবতা। কেউই শিবলিঙ্গের শেষ বা সূচনা খুঁজে পাননি, ফলে সকলেই শিবের সর্বোচ্চ শক্তির স্বীকৃতি দেন। এই পূজার নিয়মবিধিগুলি হলো, শিবরাত্রির দিন সকালে স্নান করে বেলপাতা তুলে রাখতে হবে, এরপর সমস্ত দিন উপোস করে থাকতে হবে এবং চার প্রহরে চারবার Shiva পুজো করতে হবে। যেমন প্রথম প্রহরে দুধ দিয়ে শিবলিঙ্গে স্নান করিয়ে Shiva পুজো করতে হবে, দ্বিতীয় প্রহরে দই দিয়ে শিবলিঙ্গকে স্নান করিয়ে এবং তৃতীয় প্রহরে ঘি দিয়ে ও চতুর্থ প্রহরে শিবলিঙ্গে মধু দিয়ে স্নান করিয়ে পুজো করতে হবে। বেলপাতা, ধুতরা ফুল ও আকন্দ ফুল নিবেদন করলে Mahadev প্রসন্ন হন। রাতব্যাপী জাগরণ করে শিবরাত ShivChaturdashi ব্রত পালন করলে বিশেষ আশীর্বাদ লাভ হয়। এবার মহাশিবরাত্রির ব্রতকথা নিয়ে বলবো। পুরাকালের কথা। একদিন কৈলাস পর্বতে হর পার্বতী বসে বিশ্রাম করছিল। এমন সময় দেবী পার্বতী বললেন, প্রভু, ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ লাভের জন্য কী কাজ বা ব্রত করলে আপনাকে সন্তুষ্ট করা যায়? সেই প্রশ্ন শুনে Mahadev তখন বললেন, শোনো দেবী পার্বতী, ফাল্গুন মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথি অন্ধকার রাত্রিতে যে শিবরাত্রি, অন্ধকার রাত্রিকে Shivratri বলে।
সেই দিন যে উপোস করে থাকে আমি যথার্থই তার উপর প্রসন্ন হই। এবার Mahadev দেবী পার্বতীকে শিবরাত্রির মাহাত্ম্যের কথাও শোনাতে লাগলেন। একদা সর্বগুণযুক্ত বারাণসীপুরীতে এক ব্যাধ বাস করত। একদিন সে বনে গিয়ে অনেক পশু হত্যা করল। তারপর নিহত পশুদের মাংসভার নিয়ে বাড়ির দিকে রওনা হলো। পথে শ্রান্ত হয়ে সে বনের মধ্যে বিশ্রামের জন্য একটি গাছের নিচে শুয়ে পড়ল এবং ঘুমিয়ে গেল। সূর্য অস্ত গেল। ব্যাধ জেগে উঠে দেখে ঘোর অন্ধকার। সে একটি বিল্ল বৃক্ষ পেল এবং নিচে হিংস্র জন্তুর ভয় আছে এই ভেবে সে গাছের একটা ডালে মাংসের থলিটি ঝুলিয়ে রাখল এবং নিজেও গাছের ওপরে চেপে পড়ল। শীতে ও ক্ষুধায় তার শরীর কাঁপতে থাকলো। এভাবে সে শিশিরে ভিজেই জেগে কাটালো সারা রাত। দৈববশত সেই বিল্ল বৃক্ষ মূলে ছিল আমার অর্থাৎ শিবের একটি প্রতীক। তিথিটি ছিল ShivChaturdashi আর ব্যাধও ছিল উপবাসী। তার শরীর থেকে আমার প্রতীকের ওপর হিম বা শিশির ঝরে পড়েছিল। তার শরীরের ঝাঁকুনিতে বিল্লপত্র পড়েছিল আমার প্রতীকের ওপর। এইভাবেই নিজের অজান্তে বেলপাতা প্রদানে ব্যাধ Shivratri ব্রত করে ফেলল। দেবী, তিথি মাহাত্ম্যে কেবল বিল্লপত্রে আমার যে প্রীতি হয়েছিল, স্নান, পূজা বা নৈবেদ্য দিয়েও সে প্রীতি সম্পাদন সম্ভব নয়। তিথি মাহাত্ম্যে ব্যাধ মহাপুণ্য লাভ করেছিল। পরদিন উজ্জ্বল প্রভাতে ব্যাধ নিজের বাড়িতে চলে গেল। কালক্রমে ব্যাধের আয়ু শেষ হলো। যমদূত তার আত্মাকে নিয়ে এসে তাকে যথারীতি যমপাশে বেঁধে ফেলতে বা উদ্যত হলো। অন্যদিকে আমার প্রেরিত দূত ব্যাধকে শিবলোকে নিয়ে এলো, আর আমার দূতের দ্বারা আহত হয়ে যমদূত যমরাজকে নিয়ে আমার পুরদ্বারে উপস্থিত হলো। দ্বারে শিবের অনুচর নন্দীকে দেখে যম তাকে সব ঘটনা বললেন। এই ব্যাধ সারা জীবন ধরে কুকর্ম করেছে, জানালেন যম। তার কথা শুনে নন্দী বললেন, যমরাজ, এতে কোনো সন্দেহই নেই যে ওই ব্যাধ দুরাত্মা। সে সারা জীবন অবশ্যই পাপ করেছে, কিন্তু Shivratri ব্রতের মাহাত্ম্যে সে পাপ মুক্ত হয়েছে এবং সর্বেশ্বর শিবের কৃপা লাভ করে শিবলোকে এসেছে। নন্দীর কথা শুনে বিস্মিত হলেন ধর্মরাজ। তিনি শিবের মাহাত্ম্যর কথা ভাবতে ভাবতে যমপুরীতে চলে গেল। Shiva পার্বতীকে আরও বললেন, এই হলো Shivratri ব্রতের মাহাত্ম্য। শিবের কথা শুনে শিবজায়া হিমালয় কন্যা পার্বতী বিস্মিত হলেন। তিনি Shivratri ব্রতের মাহাত্ম্য নিকটজনের কাছে বর্ণনা করলেন। তারা আবার তা ভক্তি ভরে জানালেন পৃথিবীর বিভিন্ন রাজাকে। এভাবে Shivratri ব্রত পৃথিবীতে প্রচলিত হলো। আপনাদেরকে সবাইকে মহাশিবরাত্রির আগাম শুভেচ্ছা জানাই। ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।